আজকে একটা প্রোগ্রাম হচ্ছে যাওয়ার,
দাদা এসেছে।
অ্যান্টিক কিছু জিনিস দেখো, কবরস্থানে নিয়ে চলে এসেছে এইদিকে। আর এটা দাও করে কি গুল্লো গুল্লি করেই যাচ্ছে করে।
ওই জন্য একটা শিং কিনে দিছি, ও গুদোবে এখন।
আজকে একটা প্রোগ্রাম হচ্ছে যাওয়ার, কোথায় যাওয়ার এখনো ফাইনাল হয়নি। সত্যি বলতে আমি এখনো জানি না ফাইনাল যে কোথায় যাবে ওরা। তো আমাকে ফোন করলো এইমাত্র, যেতে বলছে। আর এখন হচ্ছে রাত সাতটা পঁয়তাল্লিশ। তো চলো যাই। যাচ্ছি এখন সদাদের বাড়িতে। ফোন তো করলো, আসতে তো বললো। দেখেছো মাল এখন কি বলতেছে? এটা তো ক্যান্সেল হয়ে গেল, এখন মিঠুনদের সাথে যে যোগ হবো আমি। আজকে রাতে কি কি করে বেড়াই দেখো।
কে এসেছে, কে এসেছে, দাদা এসেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে।
সুইরা মাইরা
একজনের কাছে গিয়েছিলাম, প্রোগ্রাম মিস হয়ে গেছে। এখন এনাদের কাছে এসেছি, মনে হচ্ছে প্রোগ্রামে যাওয়া হবে, কোথাও কিছু একটা হবে।
তাই নাকি?
আড়ান নাল লাগিয়ে গেছে। আর এখানে অ্যান্টিক জিনিস, অ্যান্টিক দেখাচ্ছি, দাঁড়াও অ্যান্টিক কিছু জিনিস দেখাবো আমি। উনিশশো বাহাত্তর সালের সেই ছোটবেলার স্মৃতি আমারও একটা ছিল। এই দেখো একটা টি ট্যা টু টু ট্যা, সিম লাগিয়ে তারপরে এটা কলিং হয়। কাক ও কলসি, এখান থেকে এই যে কবিতাটা তৈরি হয়েছিল।
Sorry sorry.
এই দেখো একটা ডল রয়েছে এখানে। এই সেই রোলেক্সের ঘড়ি, যা এক কোটি টাকা দাম। এটা তো আমি বুঝতে পারিনি প্রথমে। ও বাবা, মাথা ঝুলাচ্ছে। এখানেও লাইট মারলে পরে চলে ওটা, এটাও চলবে। এ তাই তো, লাইট পড়লে পরে তারপরে জ্বলছে। এ কি জাদু,
জাদু হয়ে গেল না?
মানে সেই কই মিল গয়া।
মাইক কিন্তু অন নেই, তাও তোর মা মুখের সামনে
এখানে আবার দু টাকার নতুন কয়েন পাওয়া গেছে।
কুড়ি টাকা।
কুড়ি, ওহো দেখি তো, যদি কেউ দেখে থাকো তো অবশ্যই বলবে কিন্তু কমেন্ট করে। এ দেখো কুড়ি টাকার কয়েন এটা। তো আমরা যাই এখন প্রোগ্রাম দেখতে। তেঁতুলতলা অবধি ভাই মাইকটা নিয়েছে, একবার কাশীপুর অবধি নিয়ে যেতে পারতো, তাহলে বাড়িতে বসে গান শুনতাম। এখান দিয়ে ঢুকতে হবে।
Tata, bye bye.
ও বাবা, এখানে তো অবরোধ ডাকছে। আরে ভাই, প্রোগ্রাম দেখার চক্করে বা কোন কবরস্থানে নিয়ে চলে এসেছে। এইদিকে এইদিকে কবরস্থান না? ও মাই গড। আরে ওইদিক দিয়ে অবরোধ ডাকছে, যে কারণে আমাদের এখানে এইদিক দিয়ে ঘুরে ঘুরে যেতে হচ্ছে। এইখান দিয়ে এখানেও অবরোধ ডাকছে। জামু কি করে? আর এটা দাও করে কি, এ করে কি?
বাপ, এক দুই তিন চার পাঁচ ছয় জন লেগেছে একটা বাঁশ খোলার জন্য। এই গাড়িটা বের হবে, এই যে পিছনে, এই যে ভাই চোদ্দ জন লোক লাগিয়েছে বের করার জন্য, তাও হচ্ছে না। কুল্লো কুল্লি করেই যাচ্ছে করেই যাচ্ছে তখন থেকে। মনে হচ্ছে কোনা বাছা কতগুলো কুড়িখানা গান আছে, ওইগুলো গাবে তারপরেই নামবে। রাত ছিল পূর্ণিমা। কিছু তো একটা হচ্ছে এখানে। স্টেজটা কিন্তু সেই বানিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। ভাই আমাদের বাড়ি থেকে এই লাইটিং দেখা যাচ্ছিল, এলইডি লাইটটা। ওয়েট করে রয়েছে যে কখন এই ভোলে ভোলে গানটা। বিশ টাকা দাও একটা, লাইট জ্বলে তো, বাচ্চারা পরে, আমরা দামড়া হয়ে পড়বো।
দাও দাও একটা দাও।
ভাই আমার এই সিংটা খুব পছন্দ হয়েছে, লাইট জ্বলছে, লাইট লাইট।
ওর অনেকক্ষণ ধরে ইচ্ছা ছিল গুতোনোর, ঠিক আছে, ওই জন্য একটা শিং কিনে দিয়েছি, ও গুতোবে এখন।
আরে বাড়া পড়ে গেছে,
পড়ে যায় না, এই যে ভাই
খারাপটা খারাপটা দিয়ে দিতে পারা। ভাই শখের দাম লাখ টাকা, মাত্র তিরিশ টাকা পেয়ে গেছি।
何お前はもう死んでいる。
চিকিমিকি চিকিমিকি লাইট জ্বলবে বাড়া। অ্যাকচুয়ালি এটা কেনার একটা পারপাস আছে, আমরা একটা জিনের ভিনের ভিডিও একটা শুট করব, তখন এটা লাগবে, তার জন্য এটা কিনলাম। লাইট ক্যামেরা ফ্যাকশন এদিকে এসে তো পেতনি দেখা যাচ্ছে দুটো। হ্যাঁ এদের দুটো মুড়ি দে, চাবাতি খাবো বসে বসে। অনেকক্ষণ হয়ে গেছে। হরি ওম হরি হরি ওম হরি। গানের এখনো রেশ কাটেনি আমার ভিতর থেকে, বুঝতে পারছি? এত সুন্দর গান গেয়েছে। এখন আমাদের একটু টিফিন টাইম হয়েছে দোকানে, tiffin time.
tiffin time, tiffin time
হ্যাঁ, তো আমরা কিছু খাওয়া দাওয়ার প্রোগ্রাম করছি, দেখি কি খাওয়া যায়। কুড়ি টাকা শ,
দুশো গ্রাম নিয়ে নি, দুশো গ্রাম নি,
অত টাকা। কথাটা খারাপ লাগলেও সত্য, সেটা হচ্ছে মানুষ যে কোনো প্রোগ্রামে আসার জন্য মানে ভেঙে চুরে পড়ে। এখন সাড়ে দশটা বাজে, তাই না?
ওইরকম
দেখো অবস্থা, মহিলারা অর্ধেকই চলে গেছে, কিছু কিছু আছে, আর ওদিকে ছেলেপেলে কিছু আছে।
একদম চলবে বিন্দাস। যেরকমটা ভাবছিলাম বাদাম তো সেরকম না,
কেমন তা ফেরত দিয়ে আসবো?
খাইয়ে খোসা কটা দেবানি কেন লবণ।
দুশো গ্রাম বাদাম কিনেছি, এখনো খেয়ে শেষ করতে পারলাম না, এখনো অতগুলো রয়েছে।
দোকান না কি আছে না
নাকা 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 নাকা।
যাই হোক, আমাদের এখন সাইকেলগুলো খোলা হচ্ছে, আমরা এখন বাড়ির দিকে ফিরে যাব।
না, বাইক বাইক সাইকেল করছিস কেন তুই?
অনেক এনজয় করলাম। হ্যাঁ, এখন রাতও অনেক হয়ে গেছে, বাড়ি যেতে হবে এখন। অনেক ডান্স করেছি, চিল্লি চিল্লি গলা টলা পুরো বসে গেছে আমার, গলা ব্যথা করছে আমার এখন। যাই হোক, তোমরা একটা জিনিস বলবে কমেন্ট করে, আমার এই শিং দুটো কেমন হয়েছে। এটা অনেক এনজয় করলাম এখানে, ভালো মন্দ সব জায়গায় থাকে, তবে আমার প্রোগ্রামটা খুব ভালো লেগেছে। তোমার কেমন লেগেছে বলো? তুমি কি এই ব্যাপারে কিছু?
বিধানদাকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এই শীতের সময় এই ইয়াং ছেলেপেলেদের কষ্ট বোঝার জন্যে।
খুব সুন্দর গান গেয়েছে ম্যাডাম, গলাটাও খুব সুন্দর।
গলাটা খুব সুন্দর, গলাটা সুন্দর,
তো আমাদের খুব ভালো লেগেছে। যাই হোক, তো আজকের মতো চলে যাই বাড়িতে, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে।
একে সুন্দর, এক হয় না।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটু সাপোর্ট করো ভাই, তো সাপোর্ট করো একটু। যারা নতুন আছো ফার্স্ট টাইম দেখছো সাবস্ক্রাইব করে দাও। যারা যাই হোক, আর বলার কিছু নেই, চলো বাই।